এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়াল ফোন বেচাকেনা চালু আছে, বাট এপ্রিল মাস থেকে কিন্তু আপনি এই সুযোগটা আর পাবেন না। তো এই জন্য আমি বলবো this is the perfect time আপনার জন্য আপনার বাজেটের মধ্যে পছন্দের ফোনটা সিলেক্ট করে নেওয়া। তো এই জন্যই আজকের ভিডিওতে আমি একদম পনেরো হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে যেই ফোনটা আপনার জন্য বেস্ট হতে পারে সেটাই জানাবো। তবে এখানে কিন্তু ইউজ ফোনগুলো সাজেশন করা হবে। তবে আমি কিছুদিন পর বা নেক্সট ভিডিও হয়তো নিউ ফোন নিয়েও এরকম একটা লিস্ট তৈরি করা হবে যে কোন ফোনটা আপনার জন্য বেস্ট হতে পারে, ওখানে শুধুমাত্র নিউ ফোনই থাকবে। বাট আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ইউজড ফোনের মধ্যে যেই ফোনটা আপনার জন্য বেস্ট হবে, তাও সেটা একদম পনেরো থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে, সেটাই জানাবো। তো দেখেন আমরা শুরু করতেছি পনেরো হাজার টাকা থেকে। তবে পনেরো হাজার টাকায় ভাই আমি ইউজড মার্কেটে তেমন কোনো ফোন পাই নাই যেটা আপনাদেরকে একদম ডিরেক্টলি সাজেশন করতে পারি। এই জন্য আমি বলবো যাদের বাজেটটা পনেরো হাজার টাকা, তার একটু কষ্ট করে দুই হাজার টাকা বাড়িয়ে নিয়ে আপনি পিক্সেল সিক্স এ এই ফোনটা কিনতে পারেন। আমার কাছে মনে হয়েছে আপনার বাজেটটা ওই ষোলো থেকে সতেরো হাজার টাকা না এই ফোনটা পেয়ে যাবেন। যাদের বাজেট এরকম আছে বা পনেরো সতেরো এরকম আছে, তারা নিঃসন্দেহে এই ফোনটা কিনতে পারেন। আমি এই ফোনটা বেশ কয়েকদিন সাজেশন করেছি, এই পর্যন্ত তারা ইউজ করছে, তারা না ওইরকম কোনো কমপ্লেন করে নাই। তবে হ্যাঁ, লং টার্মে এসে এটার ব্যাটারি ব্যাকআপের জায়গায় কিছুটা বেগ পোহাতে হয়। তাছাড়া কিন্তু আপনি যদি বলেন একদম সতেরো হাজার টাকা এই ফোনে আপনি বিশেষ কী কী পাচ্ছেন, আপনি নিঃসন্দেহে এটাতে যে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি একটা ডিসপ্লে পাচ্ছেন, ওলেড প্যানেল, আপনি কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স নিঃসন্দেহে ভালো পাবেন। পিক্সেলের এই ফোনটা একদম অ্যান্ড্রয়েড সিক্সটিনে রান করতেছে, আবার সেভেন্টিনের আপডেটও কিন্তু আপনি এই ফোনটাতে পাবেন। তো বলা যায় মোটামুটি লং টার্মেও কিন্তু এইটা লেটেস্ট অপারেটিং সিস্টেমেও চালানো যাচ্ছে। আর যদি ভাই ক্যামেরার কথা বলি, আমার মনে হয় না আপনি সতেরো হাজার বা ষোলো হাজার টাকা দিয়ে এই ফোনটা পারচেস করেন আর এই বাজেট সেগমেন্টে অন্য কোনো ফোনের ক্যামেরাকে যদি এটার সাথে কম্পেয়ার করেন, কখনো এটাকে ওরকমভাবে বিট করতে পারবে। এই জন্য আমার কাছে মনে হয়েছে ভাই যাদের বাজেটটা হচ্ছে একদম ডিরেক্ট সতেরো হাজার লক, মানে সতেরো হাজার টাকার উপরে উঠতেছে না, এখন পনেরো হাজার থেকে সতেরো হাজার করতেই হবে, বাট এর চেয়ে সম্ভব না, তারা কিন্তু নিঃসন্দেহে এই পিক্সেল সিক্স এ এই ফোনটা দেখতে পারেন। তবে ভাই একটু বলে নেই ভাই, যে ফোনগুলো সাজেশন করতেছি আমরা কিন্তু প্রতিটা ফোন একদম ধরে ধরে লং টার্ম ইউজ করে বিভিন্ন এক্সপিরিয়েন্স অভিজ্ঞতার মধ্যে দিয়ে ফোনগুলো সাজেশন করতেছি। তো বলবো সেই জায়গা থেকে যেই ফোনগুলো সাজেশন করতেছি নিঃসন্দেহে নির্দ্বিধায় কিনে নিতে পারেন। তবে ফোন কেনার বিষয়ে বুঝে শুনে কিনবেন। এখন দেখেন ইউজড মার্কেটের ফোনগুলো সাধারণত কেমন হয়, কন্ডিশন একটু উনিশ বিশ থাকতে পারে, ডিসপ্লে চেঞ্জ থাকতে পারে, ব্যাটারি চেঞ্জ থাকতে পারে, হয়তো ফোনটা খোলা হতে পারে। এই বিষয়ে আপনাদের রেসপন্সিবিলিটি নিয়ে এই জায়গা থেকে ফোনগুলো কিনতে হবে। এখন দেখা গেছে আপনি আমার কথা শুনে একটা ফোন কিনছেন, ওই ফোনটা হয়তো দেখা গেছে ভালো পড়ে নাই, হয়তো ওই ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করছে, হয়তো ওই ফোনটা দীর্ঘদিন ব্যবহার হয়েছে, ব্যাটারি ব্যাকআপ আপনি ভালো পাচ্ছেন না, তখন কিন্তু সরাসরি আমাকে ব্লেম করতে পারবেন না। এই জন্য যেহেতু ইউজড মার্কেটের ফোনগুলো সাজেশন করতেছি, ইউজ মার্কেটের ফোনগুলো একটু বেশি সেন্সিটিভ হয়ে থাকে, এই জন্য দেখে শুনে বুঝে তারপর কিনতে হবে। আচ্ছা, তারপরে যদি আমরা বাজেটটা বিশ হাজার টাকা হয় তাহলে আপনি কোন ফোনটা কিনবেন? এই জায়গায় আপনি দেখতে পারেন একইভাবে পিক্সেল সেভেন এ, আপনি এই ফোনটা বর্তমান সময়ে একুশ হাজার টাকা মানে বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যেই পাবেন। গ্যাজেট অ্যান্ড গ্যাজেট আমি বলবো তাদের কাছ থেকে কিন্তু এই ফোনটাও পারচেস করতে পারেন, তাদের সব বসুন্ধরাও আছে, যমুনাও আছে। বাট আমি রিকমেন্ড করবো আপনারা চাইলে বসুন্ধরা থেকে কিন্তু এই পিক্সেল সেভেন এইটা পারচেস করতে পারেন। আমার কাছে মনে হয়েছে এই ফোনটা আপনার জন্য বেশ ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট হতে পারে, কারণ কি আপনি এটা থেকে বেশ ভালো লেভেলের ক্যামেরা বা ফটোগ্রাফি তো করতে পারবেন, পাশাপাশি ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিওগ্রাফি করতে পারবেন। এর ফলে যদি আপনি ব্লগিং টগিং করেন না বা কন্টেন্ট ক্রিয়েশন লাইফ জার্নিটা শুরু করতে যাচ্ছেন, ওই জায়গা থেকেও না আপনি এই ফোনটা দিয়ে সেই ঘাটতিটাও পুষিয়ে নিতে পারবেন। আর বেশ ভালো পরিমাণ কালার প্রডিউস করে, র ডিটেলস আছে আপনার পিক্সেল ফোনে। ক্যামেরা জায়গা আমার মনে হয় না আপনি পিক্সেল সেভেন এতে কোনো প্রকারের কোনো কমপ্লেন করতে পারবেন। পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটাও যদি দিকে হিউজ, সেই জায়গা থেকে বলাই যায় আপনার বাজেটটা যদি বিশ থেকে একুশ হাজার হয়, নিঃসন্দেহে আপনি এই পিক্সেল সেভেন এ এইটাই কিনতে পারেন। তবে দেখেন এই বাজেটের আপনি পিক্সেল সিক্সটাও পাবেন। আমি বলবো ভাই পিক্সেল সিক্সটা না ভুলেও কিনেন না, কারণ কি এই ফোনটা দেখেন বেশ আগের একটা ফোন, সেভেনের আগের জেনারেশনের ফোন, আর ওইটার চিপসের জায়গায় কিছু সমস্যা আছে, পাশাপাশি আমি দেখেছি ওইটার নেটওয়ার্ক জনিত কিছু সমস্যা আছে। তো ওইটা না বর্তমান সময়ে মার্কেটে যে ফোনগুলো পাওয়া যাচ্ছে পিক্সেল সিক্সটা, ওইটা আপনি বর্তমান সময়ে ওইরকম ইউজড ফোন যে পাচ্ছেন এটা বলাই যাবে না, হয়তো ওইটা রিফারবিশড ফোন, ওইটা হয়তো ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা ওইটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এরকম জোড়াতালি দিয়ে ওই ফোনগুলো সেল করতেছে। এই জন্য সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে পিক্সেল সেভেন এইটা কিছুটা রিলায়েবল, এই জন্য আপনারা পিক্সেল সেভেন এটা দেখতে পারেন। আচ্ছা, এরপর বাজেটটা যদি পঁচিশ হাজার টাকা করতে পারেন, পাঁচ হাজার টাকা বাড়িয়ে, তাহলে আপনি কোন ফোনটা কিনবেন? দেখেন পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে বেশ অনেক ফোনই আছে। আমি পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে ভাই অনেক ফোন সাজেস্ট করতে পারি, বাট এই জায়গায় যেহেতু আজকে ভিডিওটা আমরা ইউজ ফোন নিয়েই সাজিয়েছি, সেই জায়গা থেকে আমি বলবো ভাই পঁচিশ হাজার টাকা বাজেট হলে আপনি পিক্সেল সেভেনটাই দেখতে পারেন। এখন দেখেন অনেকে বলতে পারে ভাই আপনি দেখি শুধু পিক্সেলের কথাই বলতেছেন, অন্য অন্য ব্র্যান্ডের অন্য অন্য ফোনগুলো কি করছে, iPhone বা Samsung তারা কি করছে? তো এইখানে যারা এই প্রশ্ন করতে চান তাদেরকে একটু ক্লিয়ার করে বললি, দেখেন আপনি যদি এই পিক্সেল সেভেনের কথা যদি বলি, এইটা দু হাজার তেইশ সালে বের হয়েছে। আপনি যদি দু হাজার তেইশ সালের Samsung ফোন কোনটা বের হয়েছে, স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি সিরিজ, আপনি Samsung Galaxy S twenty three ভাই ওইটা আপনি পঁচিশ হাজার টাকা কখনোই পাবেন না। আর স্যামসাং এর ভাই এখন এস টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি থ্রি সিরিজেও কিন্তু গ্রিন লাইনের সমস্যা। এই জন্য আমি স্যামসাংটাকে একদম বিলকুল স্কিপ করে দিয়েছি। স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোরের নিচে কোনো ফোন আমার মনে হয় না যাদের ন্যূনতম বিবেক বুদ্ধি আছে তাদের কেনা উচিত। ভাই প্রতিটা ফোনের ধরতে গেলে ধরে ধরে আমরা গ্রিন লাইনের প্রবলেম পাচ্ছি, এই জন্য স্যামসাং আগে স্কিপ করে দিছি। আর যদি iPhone এর দিকে আসি, ভাই আপনি পঁচিশ হাজার টাকা থেকে আপনি কোন iPhone টা এক্সপেক্ট করেন, বা যে iPhone টা আপনি এক্সপেক্ট করতেছেন ওইটার দাম কি আদৌ পঁচিশ হাজার টাকা? পঁচিশ হাজার টাকা কি আপনার যেই মিনিমাম ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলোকে আদৌ পূরণ করতে পারবে? তবে এইটা সত্যি আপনি পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে রেডমি টার্বো সিরিজের ফোন পাবেন, বা ওই যে আইকিউ টার্বো সিরিজের ফোন পাবেন, ওগুলো কিন্তু বেশ ভালো পারফরমেন্স কেন্দ্রিক ফোন দেয়। ওগুলো ইউজ ফোনের চাইতেও পারফরমেন্সের জায়গায় দেখা গেছে কি নিউ ফোনই অনেক ভালো। তবে ভিডিওর প্রথমে যেটা ক্লিয়ার করেছি, আজকে ভিডিওতে আমি যেহেতু ইউজ ফোনগুলোই সাজিয়েছি এই জন্য আমি জাস্ট ইউজ ফোনগুলোই সাজেশন করব। তো সে কথা রইলো আমার, আপনার বাজেটটা যদি পঁচিশ হাজার টাকা হয় আপনি দু হাজার তেইশ সালের পিক্সেলের ফ্ল্যাগশিপ ফোন পিক্সেল সেভেন এই ফোনটাই পারচেস করতে পারেন, যেটা আপনাকে দুর্দান্ত এক্সপিরিয়েন্স দেবে। এটা আমি আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে নিঃসন্দেহে বলতেই পারি। আচ্ছা, এবার বাজেটটা বাড়িয়ে যদি তিরিশ হাজার টাকা করেন তাহলে আপনি কোন ফোনটা কিনবেন? এই জায়গা থেকে দেখেন আপনি কিন্তু স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি টুটা পাচ্ছেন, যেটা তিরিশ একত্রিশ হাজার টাকার মধ্যেই পাওয়া যায়। আবার এদিকে পিক্সেলের মধ্যে কিন্তু পিক্সেল সেভেন প্রোটা ওই একত্রিশ তিরিশ এরকম মধ্যেই পাবেন আপনি, হয়তো বত্রিশ টাকা হবে। আর যদি আইফোনের কথা বলি ভাই, আপনি আইফোনের ইলেভেনটা পাবেন, হয়তো দেখা গেছে আপনি তেত্রিশ হাজার টাকা হলে আইফোন টুয়েলভটা পাবেন। এখন দেখেন যুক্তিতে আসি, আপনি কোন বাদ বিচারে বলেন আইফোন ইলেভেনটা পারচেজ করবেন এই তিরিশ হাজার টাকা দিয়ে? এটা কখনোই মানানসই না। এই দু হাজার ছাব্বিশ সালে এসে একটা আইপিএস এলসিডি প্যানেল কিনছেন যেটার ডিসপ্লে রেজুলেশন হচ্ছে সাতশো বিশ পিপি, তো এটা কখনোই কিন্তু অ্যাকসেপ্টেবল না। আর যদি আমি এদিকে পিক্সেলের কথা বলি, আপনি পিক্সেল সেভেন প্রোটা পাবেন, আবার এদিকে কিন্তু এইটটাও পাওয়া যায় ওই বত্রিশ তেত্রিশ হাজারের মধ্যে, তাই না? তো এই জায়গা থেকে আপনারা কনসিডার করতে পারেন। যদি ভাবেন যে না আমি একটু লেটেস্টের দিকে থাকবো, আপনি পিক্সেল এইটটা নিতে পারেন। বাট বাস আপনার যদি মনে হয় যে না আমি একটু বড় সড়ো টেলিফটো লেন্স চাচ্ছি, পাশাপাশি একটু কার্ভ ডিসপ্লে লাগবে, ব্যাটারি ব্যাকআপটা হিউজ লাগবে, তো ওই জায়গা থেকে কিন্তু আপনি পিক্সেল সেভেন প্রোটাও নিতে পারেন। তবে এদিকে পাশাপাশি আমার রিকমেন্ডেডে পিক্সেল এইটটাও থাকবে। আবার এদিকে যে আমরা স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রিটা কেন বাদ দিচ্ছি ভাই, হিউজ পরিমাণে গ্রিন লাইনের প্রবলেম। আমার এক ছোট ভাই আছে, ওই স্টিল এই ফোনটা ব্যবহার করতেছে, ওই মানে গ্রিন লাইনওয়ালা একটা ফোন পারচেস করে। তো সেই জন্য আমি বলবো স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রির নিচের সিরিজের কোনো ফোন আসলে কেনাই উচিত না, এই জন্য ওইটা স্কিপ করলাম। তবে এই বাজেটে আপনি যদি নিউর দিকে ঝুঁকেন অবশ্যই ভালো ফোন পাবেন। ওই নিয়ে আমি বললাম ভিডিও ওগুলো ক্লিয়ার করবো নিউ ফোনের জায়গায়। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে ভাই আপনি যদি বাজেটটা ওই তিরিশ একত্রিশ হাজার টাকা করতে পারেন, তাহলে আপনি Pixel seven pro or Pixel eight এই ফোনটাই দেখতে পারেন। আচ্ছা, এবার বাজেটটা বাড়িয়ে যদি পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে হয় তাহলে আপনি কোন ফোনটা কিনবেন? হ্যাঁ, এইখানে কিন্তু আইফোন টুয়েলভের একটা ব্যাপার স্যাপার চলে আসে, তাই না? যেহেতু এইটা আপনার চৌত্রিশ হাজার টাকার আশেপাশে আপনি পেয়ে যাচ্ছেন, তাহলে এই সুযোগটা আজও কাজে কাজে লাগানো যায় কিনা? দেখেন আইফোন টুয়েলভ আমি এখনও বলবো বেশ ভালো একটা ফোন, তবে অবশ্যই ফোনটা দেখে শুনে বুঝে কিনতে হবে। আমি আইফোন টুয়েলভটা হয়তো যারা নাকি আইফোন লাভার, আইফোনের এক্সপিরিয়েন্স নিতে চাচ্ছেন, আইফোনের ফ্যান যারা, অবশ্যই এই ফোনটা দেখতে পারেন। অবশ্যই এই প্রাইস সেগমেন্টে মোটামুটি ভালোই বলাই যাচ্ছে। তবে আপনার এই ফোনটা অবশ্যই দেখে শুনে বুঝে কিনতে হবে। কারণ কি দেখেন আইফোন টুয়েলভ ভাই সেই দু হাজার বিশ সালের একটা ফোন, এই দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি যখন পারচেজ করতে যাবেন অবশ্যই ফোনটা তো আর ইউজ হবে না, ওই রিফারবিশড ইউনিটের ফোন হবে, হয়তো ওইটার ব্যাটারি চেঞ্জ হয়েছে বা কোনো না কোনোভাবে কারসাজির মাধ্যমে যেই ফোনগুলো আসছে আপনাকে ওইটাই কিনতে হচ্ছে। এরকম মেন্টালিটি নিয়ে কিন্তু আপনার এই ফোনটা পারচেস করতে হবে। আচ্ছা, এবার যদি আপনি বাজেটটা বাড়িয়ে নিয়ে চল্লিশ হাজার টাকা করেন তাহলে কিন্তু আপনি আইফোন টুয়েলভ প্রোটা পাচ্ছেন, আইফোন থার্টিন পাচ্ছেন, আবার এদিকে Samsung Galaxy S twenty four পাচ্ছেন। তাহলে এই তিনটা ফোনের মধ্যে কোনটা আপনার জন্য বেটার হতে পারে, তাই না? এরকম প্রশ্ন যদি করেন তাহলে আমি আমার দিক থেকে বলবো এই জায়গায় আপনার আইফোন থার্টিনটা নিতে পারেন। কেন? আইফোন থার্টিনে যারা নাকি একটু ভিডিওগ্রাফি করতে চান, বললাম কন্টেন্ট ক্রিয়েটর, একটু সিরিয়াসভাবে নিতে চাচ্ছেন, তাহলে সেই জায়গা থেকেও কিন্তু আইফোন থার্টিনটা আপনার জন্য বেশ ভালোই হবে। তবে এখানে স্টোরেজের একটা ব্যাপার স্যাপার আছে, কারণ আপনি চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে হয়তো একশো আঠাশ জিবি স্টোরেজ ওইটাই পাবেন। তবুও কিন্তু এই ক্ষেত্রে iPhone থার্টিনটা আপনার জন্য বেশ রিলায়েবল এবং লং টার্মের জন্য ভালো একটা সাপোর্ট হতে পারে। iPhone টুয়েলভ প্রো এখানে বেশ ভালো, এখানে তিনটা ক্যামেরা আছে, টেলিফটো লেন্স আছে, বাট আমার মনে হয় না যেটা লং টার্ম সাস্টেনের জন্য iPhone টুয়েলভ প্রোটাই ছাব্বিশ সালে এসে আপনার জন্য বেটার হতে পারে। এখন দেখেন iPhone টুয়েলভ প্রো ওইটার ব্যাটারি ব্যাকআপ আপনি iPhone থার্টিনের চাইতেও কিছুটা কম পাবেন। পার্সোনালি আমার রিকমেন্ড থাকবে iPhone থার্টিনটাই আপনার চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট একটা ডিল হতে পারে। আবার যদি এদিকে একটু Samsung Galaxy S twenty ফোরের কথা বলি, যেটা আপনার চল্লিশ একচল্লিশ হাজার টাকার মধ্যে যেহেতু পাওয়া যাচ্ছে, এইটার ব্যাটারি ব্যাকআপটা মোটামুটি অ্যাভারেজ আমি বলবো। আপনি স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি ফোরটা আমি দেখেছি কি একটু বেশি হিটিং ইস্যু আছে, পাশাপাশি Samsung Galaxy S twenty four থেকেও হয়তো ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন, বাট এইটারও গ্রিন লাইনের বিষয়ে আমি নিশ্চয়তা দিতে পারতেছি না। এখন যেই ফোনগুলো সাজেস্ট করলাম এগুলো যেহেতু লং টার্মে বিবেচনা করি মাথায় রেখে আপনাদেরকে সাজেশন করা, এই জন্য একটু রিলায়েবল জায়গা থেকে রিলায়েবল কিছু ফোন সাজেস্ট করলাম। তো এখন যদি আমরা পুরো ভিডিওর একটা সারাংশ করি নিচ থেকে, তাহলে আমরা সতেরো হাজার টাকায় পাচ্ছি পিক্সেল সিক্স এ, আর যদি বিশ হাজার টাকায় পাচ্ছি পিক্সেল সেভেন এ, আর যদি পঁচিশ হাজার টাকার কথা বলি এখানে আপনারা পাবেন হচ্ছে পিক্সেল সেভেন জাস্ট সেভেনটা, আর তিরিশ হাজার টাকা করতে পারলে বা তিরিশ একত্রিশ হাজার টাকা করলে আপনি পিক্সেল সেভেন প্রো অথবা এইট এইটা পাচ্ছেন, অর্থাৎ তিরিশ হাজার টাকার নিচে সব পিক্সেলই থাকছে। আর যদি যখন বাজেটটা আপনি পঁয়ত্রিশ করবেন চৌত্রিশ করবেন তখন iPhone টুয়েলভ, আর যদি যদি চল্লিশ হাজার টাকার কথা বলি তাহলে সেই জায়গায় iPhone থার্টিনটাই আপনার জন্য বেস্ট হতে পারে। তো এই হচ্ছে মূলত আমার লিস্টে রাখা ফোনগুলো। এই প্রতিটা ফোনই কিন্তু আমরা ইউজড মার্কেট থেকে এনে ইউজ করেছি, লং টার্ম একটা ইউজার এক্সপিরিয়েন্স নিয়েছি, তারপরে কিন্তু আজকের ভিডিওতে এই মহেন্দ্রক্ষণ সময় এসে এই সঠিক সিদ্ধান্ত দেয়া আমার মনে হয় বেশ রিলায়েবলের সাথে লং টার্ম আপনি ইউজ করতে পারবেন। তবুও ভাই দিন শেষে টাকাটা যেহেতু আপনার, কিনা না কেনা এটা আপনার উপরেই থাকবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ।